Chanakya Academy তে স্বাগত। আজকে আমি তোমাদের এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এইগুলো আগামী দিনে মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই কিন্তু ইম্পর্টেন্ট, তাই সকলকে বলবো ভালো করে দেখবে এবং চ্যানেলটি ভালো করে সাবস্ক্রাইব করে রাখবে সবাই, এবং নোটিফিকেশনের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে যাতে প্রতিনিয়ত ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেরি না করে শুরু করি অঙ্কটা, সবাই দেখো। প্রথমে দেখো লেখা আছে সমাধান করি কি one by a plus b plus x equal to one by a plus one by b plus one by x, x not equal to zero comma minus of a plus b. মাধ্যমিকে দু হাজার সতেরোতে এই অঙ্কটা কিন্তু তোমাদের পড়েছে। আশা করছি দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। সেই জন্য সবাইকে বলছি মন দিয়ে সমাধানটা দেখা একবার। ফার্স্ট আমরা কি করছি সেটা দেখো, one by a plus b plus x equal to যেটা আছে অঙ্কটা আমি আর লিখছি না, প্লাস অফ ওয়ান বাই এক্সটাকে আমি সমানের বাঁ দিকে নিয়ে আসি, দেখো minus one by x equal to one by a plus one by b, ঠিক আছে। এরপর দেখো আমরা বাঁ দিকটা লসাগু করছি, কি আছে a plus b plus x, নিচে এখানে হর আছে আর এখানে হর আছে কত এক্স, লসাগু করলে হবে x into a plus b plus x. এবার প্রথমে খেয়াল করো আমরা লসাগুকে এটা দিয়ে ভাগ করবো, শুধু পড়ে থাকবে এক্স, এক্স এর সঙ্গে একের ইন্টু করলে কি হবে শুধু x, minus of same x x বাদ দাও, সিম্পল পড়তে হবে ওয়ান, ওয়ানের সঙ্গে a plus b plus x into করলে a plus b plus x. এদিকেও তাই এ বি যদি আমরা লসাগু করি এ বাদ দিয়ে দাও, বি পড়তে হবে বি ইন্টু ওয়ান বি, এখানে বি বি বাদ দিয়ে দাও a a into one a, বেশ এক্স আমরা ব্র্যাকেটটা সরাচ্ছি দেখো, তাহলে মাইনাস এ প্লাস এ মাইনাস এ মাইনাস বি প্লাস মাইনাস minus x by x into a plus b plus x equal to আমরা সাজিয়ে নিচ্ছি a plus b by a b. এখানে প্লাস এস আর মাইনাস এস দেখো কেটে গেল। এরপরে কি করছি দেখো মাইনাস ওয়াই আর মাইনাস বি আছে, দেখো মাইনাস এ মাইনাস বি, আমরা মাইনাস কমন নিচ্ছি, মাইনাস কমন নিলে এ প্লাস বি আর নিচে কি পড়তে আছে x into a plus b plus x equal to এখানেও পাচ্ছি a plus b by a b, ঠিক আছে। তাহলে এখানে এ বি এ বি কেটে যাবে, তাহলে কি পাচ্ছি এবার দেখে নাও সবাই একটু, এরপরে দেখো আমরা কি করছি, এই জায়গাটা খেয়াল করো। দেখো তাহলে এখানে কি আছে, এখানে ওয়ান আছে, মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান, নিচে কি পড়ে থাকলো x into a plus b plus x equal to এখানে পাচ্ছি ওয়ান বাই এ বি। আমরা কি করব, ক্রস মাল্টিপল করব, ঠিক আছে? ওয়ানের সঙ্গে x into a plus b plus x এর, তাহলে কি পাবো x into a plus b plus x, আর এদিকে মাইনাস ওয়ানের সঙ্গে কি হবে মাইনাস এ বি, ব্র্যাকেট সরি আমরা কি করছি এক্স প্রত্যেকের সঙ্গে মাল্টিপল করছি, তাহলে a x plus b x plus x square. আমরা কি করছি মাইনাস এ বিটা এই পাশে নিয়ে আসছি প্লাস এ বি, ডান দিকে কিছু পড়ে থাকছে না, জিরো হচ্ছে দেখো। এরপর আমরা কি করছি সেটা খেয়াল রাখো, আমরা এক্স স্কোয়ার আর প্লাস এ এক্স এটা এক জায়গায় করছি, আর একটা কি করছি b x plus a b, সাজিয়ে নিচ্ছি জাস্ট, আর কিছু না তোমাদের। এবার এই প্রথম দুটো খেয়াল করো, এখান থেকে আমি এক্স কমন নিচ্ছি, তাহলে কি হবে এক্স প্লাস এ, আর পরের দুটোতে খেয়াল করো আমি বি কমন নিচ্ছি, দেখো এখান থেকে বি কমন নিলে x plus a equal to zero, x plus a আমি কমন নিচ্ছি, তাহলে এক্স প্লাস এ যদি কমন নিই তাহলে পরে থাকবে কি x R plus b equal to zero, দেখে নাও। তারপরে দেখো আমাদের কি আসছে x plus a, x plus a equal to zero অথবা x plus b equal to zero, তাহলে x equal to minus a, আর এখানে পাচ্ছি x equal to minus b। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x equal to minus a comma minus b। দেখো আমাদের উত্তর চলে এসছে। আবারও বলছি এটা ভালো করে দেখবে সবাই, দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, তাই ভিডিওটিকে মিস করবেন না। এবং প্রত্যেককে বলছি আমার সঙ্গে যুক্ত থাকো এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো এবং প্রতিনিয়ত ভিডিওগুলি তোমাদের আপলোড যেগুলো করব সেইগুলো যেন তোমাদের কাছে পৌঁছে যায় তার জন্য নোটিফিকেশনের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে। চলো পরের প্রশ্নতে আমরা যাচ্ছি, দেখে নাও সবাই একটু সবাই। তোমাদেরকে আগের একটা কোশ্চেন আমি করালাম, যেটা কি বলেছি খুবই গুরুত্বপূর্ণ, যারা মাধ্যমিক আগামী দিনে দেবে। এরপরের কোশ্চেনটা দেখো, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। কি দেওয়া আছে? X square plus B x plus C equal to zero. সমীকরণের একটি বীজ অপরটির দ্বিগুণ হলে প্রমাণ করো যে two b square equal to nine A C. দেখি আমরা প্রমাণটা সবাই লক্ষ্য করো কিভাবে করছে সেটা একটু দেখো সবাই। প্রথমে দেখো কি বলা আছে যে সমীকরণের একটা বীজ অপরটির দ্বিগুণ। তা ধরে নিচ্ছি, ধরি একটি বীজ আমাদের কি হবে আলফা এবং অপর বীজটি আর একটার দ্বিগুণ, আর একটার দ্বিগুণ, অর্থাৎ টু আলফা। দেখো তাহলে একটা বীজ কি হচ্ছে আলফা এবং অপর বীজটি হচ্ছে টু আলফা। এবার আমরা কি করব, বীজ দুটির সমষ্টি নির্ণয় করছি। কি বলছি? বীজ দুটি সমষ্টি, বীজ দুটির সমষ্টি, বীজ দুটির সমষ্টি কি আলফা প্লাস টু আলফা সমান থ্রি আলফা। ঠিক আছে, বীজদ্বয়ের সমষ্টি আমরা সূত্র কি ছিল আমাদের x square plus b x plus c equal to zero. সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কি সূত্র ছিল? অনেকে হয়তো মনে থাকবে বা নাও থাকতে পারে, সেক্ষেত্রে দেখে নাও। বীজদ্বয়ের সমষ্টির সূত্র হচ্ছে minus b by a, minus b by a. দেখে নাও ভালো করে একটু সবাই। আমি কি করছি দেখো, আলফা সমান minus b by three a লিখলাম, থ্রিটা ভাগ করে দিলাম। এরপর আমরা কি করব, উভয় দিকে বর্গ করব। দেখে নি, অতএব alpha square equal to minus b by three a তার whole square, minus b by three a তার হোল স্কোয়ার। এরপর অতএব alpha square equal to b square by nine a square, এটা আমি এক নাম্বার দিয়ে রাখছি দেখো, ঠিক আছে। এরপরে দেখো আমরা বীজদ্বয়ের গুণফলের সূত্র কি, বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল গুণ করি কি ছিল আলফার একটা টু আলফা, অতএব টু আলফার স্কোয়ার, টু আলফার স্কোয়ার। বীজদ্বয়ের গুণফলের সূত্র কি ছিল সি বাই এ, অর্থাৎ two alpha square equal to c by a, অতএব alpha square equal to c by two a, c by two a. এটাকে আমি দু নাম্বার দিচ্ছি দেখো।
অর্থাৎ আলফা স্কোয়ার দুটো মান পাচ্ছি দেখো, অর্থাৎ কি লিখতে পারি এটা সমান এটা, দেখে নাও সবাই একটু, তাহলে এখানে করে দিচ্ছি আমি দেখো সেক্ষেত্রে একটু, অতএব B square by nine A square equal to C by two A, C by two A, একটা এ কেটে যাবে, এখানে পড়ে থাকবে দেখো, তাহলে বি স্কোয়ার সমান নাইন এসি, বি স্কোয়ার সমান নাইন এসি, দেখো আমাদের প্রমাণিত হয়ে গেল যেটা চেয়েছি। অতএব two B square sorry two B square সমান নাইন এসি, দেখে নাও সবাই একটু ভালো করে এটা, ঠিক আছে। আজকে আমরা এই ভিডিওতে দুটো গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে তোমার সামনে হাজির হয়েছিলাম। ভালো করে দেখে নাও, অঙ্ক দুটো খুবই গুরুত্বপূর্ণ। আগামী দিনে পরবর্তী ভিডিওতে আরও যেসব তোমাদের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আছে সেগুলো ধাপে ধাপে আমি করাবো, তাই সঙ্গে থাকো, জুড়ে থাকো এবং চ্যানেলটি সবাই প্রতিনিয়ত ফলো করো। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে বন্ধুদের একটু শেয়ারও করো।